স্কুল চলাকালীন ব*জ্রঘাতে গুরুতর জখম হল কুড়ি জন পড়ুয়া। ঘটনাটাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ডোমকলে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ে। ঘটনা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদের ডোমকল হাসপাতাল চত্বরে। বৃহস্পতিবার দুপুর বৃষ্টির সময় বজ্রপাত ঘটে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে, আর সেই বজ্রপাতে প্রায় কুড়ি জনের বেশি স্কুল ছাত্রছাত্রী আহত হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। পড়ুয়াদের কারোর অবস্থা আশঙ্কাজনক নয় বলেই হাসপাতাল সূত্রে জানা গিয়েছে।
তিন, চার, পাঁচ, সাত।
টিফিনের ঘন্টা দিয়েছিল, দিয়ে আমরা উপরে গেছিলাম মাঝখানটা দেখে।
দিয়ে সব ক্লাসে এক ক্লাসেই হয়েছে।
সবাই স্যাররা বকলো, ভিতরে ঢুকে যেতে বললো, দিয়ে সবাই ভিতরে গেল।
কি নাম তোমার? আপনি কোন ক্লাস?
দেখি।